দুনিয়ার মানুষ শুনে নাও, যেই মানুষগুলা শরীয়তের সীমা লঙ্ঘন করে, এর করার কারণ হলো তারা দুনিয়াকে প্রাধান্য দেয়। যারা দুনিয়াকে প্রাধান্য দিয়ে শরীয়তের বহির্ভূত কর্মকাণ্ড করে, আল্লাহ তাআলা বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, আখিরাতে তাদের আবাসস্থল হবে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন এইবার বলেন, যারা দুনিয়াকে প্রাধান্য দেয় না, মন যা চায় তা করে না, আল্লাহ তাআলা তাদের কথা বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে, তথা তার অন্তরের মধ্যে সর্ব অবস্থায় এই চিন্তা থাকে যে একটা দিন আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমার গোটা জীবনের নেক আমল বদ আমলের হিসাব আল্লাহর সামনে দিতে হবে। বলেন তো, আমি বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যেই কাজ করব, যেই কথা বলবো, যা কিছু করব বলবো, সব কিছুর হিসাব আল্লাহ নিবেন কি নিবেন না? আমার প্রতিটা কর্মের হিসাব আল্লাহ তাআলা নিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আমলের উপরে, কর্মের উপরে সেই দিন আমার বিচার করবেন। আল্লাহ বলেন ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কিয়ামতের দিন ইনসাফের আদালত কায়েম করব, যেই আদালত, যেই বিচারালয়ের মধ্যে কোনো বেইনসাফি হবে না। দুনিয়ার আদালত, এর মধ্যে ইনসাফ নাই, শুধু বেইনসাফিতেই ভরা, ঠিক কিনা বলেন? ন্যায় বিচার পাওয়া বড় কঠিন, কিন্তু আল্লাহ তাআলা বলেন আমার আদালত হবে ন্যায়ের আদালত। ফালা তুযলামু নাফসুন শাইআ, কারো উপরে ন্যূনতম অল্প পরিমাণও জুলুম করা হবে না, অত্যাচার করা হবে না। আল্লাহ তাআলা এরপরে বলেন ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, দুনিয়ার মধ্যে কেউ যদি সরিষা দানা পরিমাণ নেক আমল অথবা বদ আমল করে থাকে, সেই বদ আমল নেক আমল দিনের আলোতে হোক আর গহীন অন্ধকারে হোক, আল্লাহ বলেন আতাইনা বিহা, ওই আমলকে আমি আল্লাহ হাজির করব। শুধু তাই নয়, তার আমলের উপরে তার হিসাব নিকাশ করা হবে বিনা হাসিবিন। দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষের হিসাব নেবেন কে? জোরে বলেন, আল্লাহ নেবেন। আল্লাহ বলেন হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ।